কথা রাখেন Sandhani life insurance company limited. প্রথম প্রজন্মের ইন্স্যুরেন্স কোম্পানি এবং বীমা শিল্পের শীর্ষ নাম Sandhani life insurance company limited. Khagrachari অফিসের সাথে মোহাম্মদ আব্দুল লতিফ খলিফার দীর্ঘ ২০ বছরের পথ চলা। ৫০,০০০ টাকা বীমা অঙ্কের একটি পলিসি করেছিলেন, তিনবার বোনাসও পেয়েছে, মেয়াদ পূর্তিতে পেয়েছেন ৬০,০০০ টাকা। চলুন মোহাম্মদ আব্দুল লতিফ খলিফার কাছ থেকে জেনে আসি সন্ধানী লাইফ সম্পর্কে কিছু অজানা তথ্য।
আপনি তো দীর্ঘদিন ধরে আমাদের সাথে, কতদিন ধরে আছেন?
হ্যাঁ, আমি 20 বছর আছি এখানে, আপনাদের এই হইতে জড়ানো আছি। আমার স্ত্রী এককালীন হে একটা পাইছে, আর আমারটা আজকে এই
আপনি এর আগে এই পলিসি থেকে কয়বার টাকা উঠাইছেন?
তিনবার বোনাস পাইছি।
এখন আবার ৬০,০০০ টাকা পাইছেন, ৫০,০০০ টাকার বীমা ছিল। হ্যাঁ, তো আপনি সন্ধানী লাইফের সাথে আমাদের সাথে প্রায় ২০ বছর, এই ২০ বছরে আপনার অভিজ্ঞতা কি বা আপনার অনুভূতি কি?
জি জি। না, খুব ভালোই, আপনাদের সাথে আচরণ ভালো পাইছি, তারপর লেনদেনও ভালো পাইছি, যা বলছেন তাই মুখে যা বলছেন কাজও সেটা পাইছি।
ধন্যবাদ আপনাকে।